জায়গাটার নাম সালানি রামপুরা। ওটাই সীতা মায়ের বনের প্রবেশপথ। ওঙ্কারেশ্বরের ছাড়ির মাঝে আরেকটা জঙ্গল, যার নাম Sita Ban. এই স্থানটি পাতাললোক নামেও পূর্বে পরিচিত ছিল। কুবের ভান্ডারী তীর্থ আর এরান্ডি সঙ্গম এখন জলের তলায়। ওঙ্কারেশ্বরের বাঁধ তৈরি হওয়ার পর থেকে এই সমস্ত জায়গাগুলোয় শুধুমাত্র পাহাড়ের মাথাগুলোই জেগে রয়েছে, বাকি সবই জলমগ্ন। এবার Omkareshwar থাকাকালীন একদিন ঠিক করেছিলাম নৌকা করে ধাবড়ি কুণ্ডের দিকে যাব। উদ্দেশ্য ছিল একলিঙ্গ স্বামীর গুহা দর্শন করা যায় কিনা। সেই সময় আমাদের সঙ্গী বা গাইড দীনেশ ভাইয়া আমাকে জানালেন যে বহু বছর আগে যখন একবার আমরা ওঙ্কারেশ্বরের ছাড়ির মধ্য দিয়ে গিয়েছিলাম সীতাবনের সন্ধানে, সেই সময় একটি মন্দির দেখেছিলাম রাম সীতার। দীনেশ ভাইয়া সেই সময় বলেছিল ওটাই সীতামায়ের মন্দির। কিন্তু নতুন মন্দিরটি দেখে আমার বিশ্বাস হয়নি, কারণ তপোভূমি নর্মদায় যে বর্ণনা পড়েছিলাম তার সঙ্গে একটুও মিলছিল না।
তবুও সেই সময় ওটাই মেনে নিয়েছিলাম, তার কথায় প্রতিবাদ করিনি। কিন্তু মনে মনে একটা সন্দেহ বরাবরই ছিল। তাই এইবার যখন সে নিজের মুখে বলল যে আগের বার যে মন্দিরে আমরা গিয়েছিলাম সেইটা সীতা মন্দির নয়, সীতা মন্দির এই জঙ্গলের ভেতরেই কোথাও রয়েছে এবং ওই জায়গা দিয়ে ও আমাদের নিয়ে যেতে পারবে, তখন এক কথায় রাজি হয়ে গেলাম। ধাবড়ীকুণ্ড দর্শন করার আনন্দ তো ছিলই, কিন্তু উত্তেজনা ছিল অন্য কারণে। মহাত্মা সোমানন্দজীর বিচরণ ভূমি Sita Ban দর্শন, সীতামায়ের মন্দির যদি আমরা দেখতে পাই, সেই উত্তেজনায় আগের রাত্রি ঠিক করে ঘুমোতে পারিনি। পরের দিন যখন নৌকোযোগে কুবের ভান্ডারী তীর্থের পাশ দিয়ে আমরা চললাম সীতাবনের উদ্দেশ্যে, তখন ভেতরে ভেতরে একটা প্রচণ্ড উত্তেজনা কাজ করছিল।
ॐ वन्दे देवभूमापतिं शूरगुरुं वन्दे जगत्कारणं वन्दे पन्नगभूषणं ईगधरं वन्दे भूषणं पतिं वन्दे सूर्यशशाङ्कवह्निनयनं वन्दे मुकुन्दप्रियं वन्दे भक्तजनाश्रयं च वरदं वन्दे शिवं शङ्करम्।
বেশ কিছুক্ষণ মা নর্মদার বুকে ভাসমান থাকার পর এসে পৌঁছলাম একটি নির্দিষ্ট জায়গায়। একটি জঙ্গল ঘেরা পাহাড়, তারই গায়ে নৌকো লাগানো হলো। নেমে পড়লাম আমরা সকলে। এগিয়ে চলতে থাকলাম জঙ্গলের পথে। গাছগাছড়ার মাঝে মনে হলো একটা পাকডুন্ডি রাস্তা কি যেন তৈরি করে দিয়েছে। তারই ফাঁক দিয়ে হেঁটে চলেছি আমরা। এগোতে এগোতেই মনে হচ্ছিল হঠাৎ হয়তো দেখতে পারবো সামনে লাঠি টুকটুক করতে করতে আপন মনে হেলতে তুলতে পাগলা Avadhoot Somanandaji আপন মনে কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছেন, আপন মনে এগিয়ে যাচ্ছেন আর বলছেন, আয় আয় জম বেটা দুমুখো থলি, তাই জন্য বেটার আঁত খালি, ও কেবল খাচ্ছে খাচ্ছে, ওর পেটে কি কিছু থাকছে? খাচ্ছে খাচ্ছে। বড় বড় গাছের পাশ দিয়ে ঝোপঝাড় পেরিয়ে হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে চললাম। পৌঁছলাম একটা পুরো পাথুরে মন্দিরের সামনে। বুঝলাম কোনো কালে হয়তো এটা শিবেরই মন্দির ছিল। প্রথমে অবশ্য ভেবেছিলাম যে এটাই হয়তো সীতা মায়ের মন্দির, কিন্তু না, পরে এ ভুল ভেঙেছে। কারণ বাইরে একটা পাথরের ষাঁড় পড়ে আছে, ভেতরে কেউ যেন একটা শিবলিঙ্গ বসিয়ে দিয়েছে। দরজা টরজার কোনো বালাই নেই, তবে ঘরখানা খুবই প্রশস্ত।
মন্দিরটার ভেতরে চতুর্দিকে ফাটল, বাইরের আলো বাতাস সব ঢুকছে হু হু করে। মধ্যে নর্মদেশ্বর লিঙ্গ বিরাজ করছে। দেখে মনে হলো কেউ যেন পুজো করে গেছেন কিছুক্ষণ আগে। আশেপাশে তার চিহ্ন যথেষ্ট দেখলাম। আমরা সকলে মিলে মহাদেবকে প্রণাম করলাম এবং পূজা করলাম। একটা ছোট পাথরের স্ল্যাবে কোনো দেবতার মূর্তি খোদাই করা আছে। দীনেশ ভাইয়া দেখিয়ে বলল, এটাই সীতামায়ের মূর্তি। আমি বললাম, কখনোই না, কারণ যা বর্ণনা শুনেছি তাতে সীতামায়ের অপূর্ব সুন্দর মর্মর মূর্তি যা ক্রন্দনরত, আর এই ছোট্ট পাথরের স্ল্যাবটা মধ্যে যে মূর্তিটি রয়েছে তার কিছুই বোঝা যাচ্ছে না। অতএব এইটি কখনোই হতে পারে না। হতে পারে এই মন্দিরেই হয়তো সীতামায়ের মূর্তি ছিল, কেউ চুরি করে নিয়ে গেছে। তবে পরে সে ভুল ভেঙেছে আমার, কারণ যখন পরে আবার তপোভূমি নর্মদা মিলিয়ে দেখেছি, তখন দেখেছি এইখানেই সোমানন্দজি শৈলেন্দ্রনারায়ণ ঘোষাল শাস্ত্রী মহাশয়কে প্রথমবার নিয়ে এসে তুলেছিলেন রাত্রেবেলা। সেই গল্পটাই এখন কিছুটা না হয় বলি, তাহলে আপনারাও বুঝতে পারবেন কেন আমি এই কথাটা বলছি। বড় বড় গাছের শেকড়ে ঠক্কর খেতে খেতে একটা বড় পাথরে বাড়িতে এনে তুললেন। আমি ঝোলা হাতে টর্চটা বের করে টিপলাম। টর্চের আলো দেখে বুঝলাম কোনো কালে হয়তো এটা শিবেরই মন্দির ছিল, কারণ একটা পাথরের ষাঁড় পড়ে আছে, শিবলিঙ্গ নেই। দরজা টরজার কোনো বালাই নেই, তবে ঘরখানা খুবই প্রশস্ত। যাক, রাত্রির আশ্রয় তাহলে জুটল। সঙ্গীও জুটিয়ে দিলেন মা নর্মদা। বৃষ্টি হলেও আর ভিজতে হবে না। স্বস্তির নিঃশ্বাস ফেললাম। টর্চটা জেলেই রেখেছি। নিজের কম্বলটা পাতলাম গাঁটলি করে। ঘরের এক কোণে একটা পাথরের কলসিতে জল আছে। জল খাবি তো? খানা মুখ পোড়া, ওইটা নর্মদার জল। তুই মুখ পোড়া আমার পীড়িতের কুটুম তো, তোর জন্য আমি সব ব্যবস্থা করে রেখেছি। আমি কমণ্ডলুর জলটা ঢকঢক করে খেয়ে নিলাম।
সেই কলসির জলে কমণ্ডলু ভরে মুখে চোখে দিলাম। তিনি ঘরের মাঝখানে বসে শুধু দুলেই যাচ্ছেন, আর কোনো কথা বলছেন না। 24 অবতারে যেমন বেশভূষায় দেখেছিলাম, 24 অবতারের মন্দিরে বা তার নিজস্ব কুটিরে মহাপুরুষের গায়ে দেখছি সেই একই পোশাক, সেই শতচ্ছিন্ন ময়লা একটা জামার উপর ততাধিক ময়লা সোয়েটার, উস্কো খুস্কো চুলে ছোট ছোট জটা ঝুলছে। দুলুনি থামছে না দেখে আমি টর্চটা নিভিয়ে দিলাম। একটু পরেই তড়াক করে লাফিয়ে উঠে বলতে লাগলেন, মুখ পোড়া, তোর রশনিটা নেভালি কেন? জাল জাল। ওখানে সেই খাটের মরার কাছে তাহলে কি শিখে এলি? রাত্রি হয়ে আসছে, ঘুম পড়তে হবে না? চল চল, যজ্ঞ করি গে চল। ইতিমধ্যেই আমি টর্চটা জেলে দিয়েছি। তড়াক করে দরজা দিয়ে বেরিয়ে গিয়ে ভগ্ন বারান্দার এক কোণে কিছু কাঠ কুটো ছিল, সেগুলো এনে দরজার কাছে জড়ো করতে থাকলেন। আমিও তার দেখা দেখি কাঠগুলো এনে দরজার কাছে ফেলতে লাগলাম। কাঠের মধ্যে অনেকগুলো আধপোড়া কাঠও ছিল। মনে মনে ভাবলাম, কোনো পরিক্রমাবাসী হয়তো আমারই মতো নিরুপায় হয়ে এই পোড়ো বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। তিনি হয়তো হিংস্র জন্তুর হাত হতে আত্মরক্ষার জন্য ধুনি জ্বেলেছিলেন, তারই হয়তো দগ্ধাবশেষ পড়ে আছে। পাগলা কিন্তু সেই পোড়া কাঠগুলোও বাদ দিল না, সেগুলো এক জায়গায় জমা করলেন। তারপর কাঠের স্তূপ ডিঙিয়ে ঘরে ঢুকলেন। আমিও মহাজন যেন গত সপন্থা অবলম্বন করলাম। ঘরে ঢুকেই বললেন, ওরে বেটা, তোর গায়ে এখনো শখের ব্যামো আছে? নে নে, দু হাতে দুমুঠো ধুলো বালি কুড়িয়ে নে, পরে তখন হাত ধুবি। তিনি নিজেও দু হাতে করে চারিদিকে চার কোণ থেকে আঁচড়ে আঁচড়ে ধুলো কাকড় দরজার কাছে জমা করলেন। পরে হাত দুটো মাথার চুলে মুছে নিয়ে তার থেকে একটা দেশলাই বার করে ফস করে আগুন জ্বাললেন। সেই আগুনে একটা আধপোড়া কাঠ যত্ন সহকারে ধরিয়ে নিয়ে ফুঁ দিতে লাগলেন। বিড়বিড় করে কিছু যেন বললেন মনে হলো। দপ করে আগুন জ্বলে উঠল। সেই জ্বলন্ত কাঠটা কাঠের স্তূপের মধ্যে গুঁজে দিয়ে হাত জোর করে বসে রইলেন চুপ করে। দেখতে দেখতে কাঠের স্তূপের মধ্যে আগুন গনগনিয়ে উঠল। উঠে দাঁড়িয়ে আমাকে বললেন, ওরে আমার টিসির ঠাকুর, আয় আয়, দুজনে যজ্ঞ করবো আয়। তার চোখের দিকে তাকিয়ে দেখি চোখগুলো যেন ধকধক করে চলছে। সারা শরীর জ্যোতির্ময় হয়ে উঠেছে। তার মাথার চুলেও আগুনের রক্তিম আভা দেখতে পেলাম। তিনি উদাত্ত কণ্ঠে বলতে লাগলেন,
ওম মেরুষ্টম শিবতম শিব নঃ শোনাভব ভব মে পৃক্ষ আয়ুধং নিধায় কৃত্তিহ আচার পিনাকं বিপ্রগোহি ওং রুদ্রায় স্বাহা।
বলেই এক মুষ্টি ধুলো কাঁকড় আগুনের উপর ছুড়ে দিয়েই অট্টাট্ট হাসিতে ফেটে পড়লেন। মন্ত্রের অর্থ হল, হে প্রতাপশালী রুদ্র, তুমি উদারতম মন নিয়ে আমাদের মঙ্গল করো। কবচ রূপ চর্ম ধারণ করে সশস্ত্র বা নিরস্ত্র হয়ে আমাদেরকে রক্ষা করো।
ওম তমেশ্বরানং পরমং মহেশ্বরং তং দেবতানাং পরমং চ দৈবতম পতিং পতিনাং পরমং পরস্তাৎ পীতম দেবং ভুবনেশমিডম।
অর্থাৎ হে মহেশ্বর, তুমি নিয়ন্ত্রাদের পরম নিয়ন্ত্রা, দেবতাগণের পরম দেবতা এবং প্রভুগণের পরম প্রভু, স্বয়ং জ্যোতিস্বরূপ, তোমাকে আমরা যেন জানতে পারি। এই বলে আরও এক মুঠো ধুলো কাকড় আগুনের উপর ছুড়ে দিলেন। আমাকেও ইঙ্গিত করলেন আগুনের উপর ধুলো কাকড় ছুঁড়ে ফেলতে। আগুন দিকে দিকে জ্বলতে লাগলো। তিনি তার বিচিত্র যজ্ঞ সেরেই মন্দিরের ছোট পাথরের ষাঁড়ের উপর মাথা রেখে মেঝের উপর লম্বা হয়ে শুয়ে পড়লেন। গোটা ঘর সুগন্ধে ভরে গেছে, চন্দনের সুবাস। আমি ভেবে আশ্চর্য হলাম, ধুনা, কর্পূর, চন্দনের গুঁড়ো বা অন্যান্য সুগন্ধি হোমের মশলা দিয়েও এইরকম গন্ধ তো ওঠে না। দুমুঠো ধুলি কাঁকড় দিয়ে তো পাগলা সাধু তার যজ্ঞ কর্ম সমাপ্ত করলেন, এক ফোঁটা ঘিয়েরও নাম গন্ধ নেই। আরও এই ভেবে আশ্চর্য হলাম, যতই অর্থপূর্ণ ও দ্ব্যর্থবোধক হোক না, সারাদিন তো ইনি আট পৌড়ে বাংলার প্রলাপ বাক্য বকে চললেন, এর মুখে বিশুদ্ধ ছন্দ ও সুরে বেদমন্ত্র শুনতে পাব এ তো আশাই করা যায় না। তার উচ্চারিত প্রথম মন্ত্রটি হল কৃষ্ণ যজুর্বেদের অন্তর্গত শ্বেতাশ্বতর উপনিষদের ষষ্ঠ অধ্যায়ের মহেশ্বর স্তুতি, 13 নম্বর 7। হঠাৎ মেঘের কড়কড় কড়াক শব্দ শোনা গেল। বিদ্যুৎ চমকাচ্ছে, গাছে গাছে ডালে ডালে সহস্র ধারায় বৃষ্টির পতনের শব্দ শুনতে পেলাম। সে বিচিত্র যজ্ঞাগ্নির মৃদু শিখায় মন্দির সংলগ্ন বড় বড় কাচের গুড়িগুলো যেন প্রেত মূর্তির মতো দেখাচ্ছে। বৃষ্টির বিরাম নেই, অঝরে ঝরে যাচ্ছে টপাটপ শব্দে। এই গহন গভীর অরণ্যানীর মধ্যে ওই ভয়ঙ্কর রাত্রিতে বসে বসেও আমার বাংলার গীতি কবি অক্ষয় বড়ালের একটি কবিতা মনে পড়ল। বর্ষা প্রকৃতির বর্ণনা দিতে গিয়ে তিনি বলেছেন, রাত দিন ঝমঝম, রাত দিন টুপটুপ, কি সাজে সেজেছ রানী, এ কি আজ অপরূপ।
সেই বিচিত্র যজ্ঞাগ্নি সমানে জ্বলে চলেছে, বৃষ্টিতেও নিভছে না। ভর ভর করে চন্দনের সুগন্ধ বেরোচ্ছে। মনে হচ্ছে সারা বন্যভূমি চন্দনের গন্ধে সুবাসিত হয়ে গেছে। এই গন্ধ যেমন স্নিগ্ধ তেমনি তৃপ্তিদায়ক। হঠাৎ আমার মনে উদয় হলো, আচ্ছা, এই কাঠগুলো তো চন্দন কাঠ হতে পারে। এর পূর্বে যে পরিক্রমাবাসী এইখানে ধুনি জ্বালিয়েছিলেন, তিনি হয়তো চন্দন কাঠ কোথাও থেকে সংগ্রহ করে এনেছিলেন, আর তার অবশিষ্ট কাঠই জ্বলেছে। তড়াক করে লাফিয়ে ওঠে পাগলা সাধু সঙ্গে সঙ্গে এক টুকরো কাঠ অগ্নিকুণ্ডের ধার থেকে এনে আমার হাতে গুঁজে দিয়ে বলল, নে শালা, জল দিয়ে এই কাঠ পাথরের উপর ঘষে দেখ, ঘষ ঘষ ঘষতে শুরু কর, নইলে তোর গলা টিপে এখনই জঙ্গলে ছুঁড়ে ফেলে দেবো। ক্ষুব্ধ দৃষ্টিতে উন্মাদের মতো তাকিয়ে আমাকে পাথরের মেঝেতে জল ঢেলে কাঠ ঘষতে লাগিয়ে দিলেন। কিন্তু মহাবিপদ, পাথরের উপর কাঠ ঘষতে ঘষতে হাত ব্যথা হয়ে গেল, বিন্দুমাত্র চন্দন বেরোল না। আমি বললাম, আমার সন্দেহ করা অপরাধ হয়েছে, আপনি মাফ করুন। হো হো করে হাসতে হাসতে বললেন, আবে নে নে, নাকামি আর করতে হবে না, চুপচাপ শুয়ে পড়। দেখছিস আকাশ তো এত জল ছড়ালো, আগুন কি নিভেছে? তুই বড় সাধের ঠাকুর দেখেছিস, সেই আদ্যিকালের বুড়োটাকে ভেবেছিস সেই বুড়োর যজ্ঞাগ্নি কেবল নেভে না। আরে আমিও বুড়ো শিবের বুড়ো বয়সের ছানা রে, আমাকেও বাপটা আদর করে। বৃষ্টি ধরে গেছে, রাত্রি প্রায় 11টা 12টা হবে। আমি শোবার পূর্বে আমার শতরঞ্চি বা কম্বলটা তার জন্য পেতে দিতে চাইলাম। তিনি আমার কথা গ্রাহ্য করলেন না। পাথরের ষাঁড়টাকে বালিশ করে শুয়ে শুয়ে গান ধরলেন, ও মা রে বা, তুই চিন্তা করিস কেনে, তোর পুরো বাপের মতন আর কেউ নেই গো ত্রিভুবনে।